Welcome to Raj City Vlogs. Subscribe my YouTube channel. Hello বন্ধুরা, স্বাগত মালদ্বীপের অপূর্ব স্বর্গ আদারান ক্লাব রানালিতে। আজকে এই ভিডিওতে আপনাদের নিয়ে চলেছি নীল জলরাশির রাজ্যে, যেখানে আছে কাচের মতো স্বচ্ছ সমুদ্র, সাদা বালির সৈকত আর বিলাসবহুল রিসোর্টের অসাধারণ অভিজ্ঞতা। পুরো ভিডিও জুড়ে আমি রাজ আছি আপনাদের সাথে, দেখতে থাকুন আজকের আদারান ক্লাব রানালি থেকে মালদ্বীপের নতুন ভিডিও। ছোট ছোট কটেজ, দোলনা, সমুদ্রের পাশে কফি এবং সূর্যাস্তের মোহময়ত মুহূর্ত। এখানকার পরিবেশ এতটাই শান্ত ও রোমান্টিক যে সময় যেন থেমে যায়। মালদ্বীপের নীল জলরাশির নিচে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য জগৎ, যেখানে প্রকৃতি তার রঙিন ক্যানভাসে সৃষ্টি করেছে এক স্বপ্নময় সামুদ্রিক রাজ্য। এই জলের নিচের জগতে প্রবেশ করলে আপনি দেখতে পারেন রঙিন প্রবাল, বিচিত্র সামুদ্রিক প্রাণী এবং এক অনন্য জীববৈচিত্র্য যা পৃথিবীর অন্য কোথাও এত ঘনত্বের দেখা যায় না। সমুদ্রের নিচে সৌন্দর্যপূর্ণ যে অভয়ারণ্য রয়েছে সেটি তুলে ধরার চেষ্টা করব। এখানে বিদেশি পর্যটকরা এসে কিভাবে তার ক্যামেরা দিয়ে সেগুলো ভিডিও ধারণ করে সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই আইল্যান্ড জুড়ে চতুর্পাশেই রয়েছে সমুদ্রের নীল জলরাশি এবং এই সমুদ্রের মাঝে রয়েছে নানা প্রজাতির মাছের বসবাস। শার্ক, যাকে আমরা বলে থাকি হাঙর। হাঙর হলো সামুদ্রিক জগতের একটি অত্যন্ত শক্তিশালী ও রহস্যময় প্রাণী। এরা মূলত কার্টিলেজ বা তরুণাস্থি দিয়ে তৈরি কঙ্কাল বিশিষ্ট মাছ। বিশ্বে প্রায় 500টিরও বেশি প্রজাতির হাঙর রয়েছে, যাদের আকৃতি ও আচরণ ভিন্ন ভিন্ন রকম। এরা পৃথিবী, মহাসাগর, উপকূলীয় জলরাশি, এমনকি কিছু কিছু ক্ষেত্রে মিষ্টি পানিতেও দেখা যায়। হাঙরের দৃষ্টিশক্তি, ঘ্রাণশক্তি ও বিদ্যুৎ অনুভব করার ক্ষমতা অত্যন্ত প্রখর, যা তাদের শিকার ধরতে অনেক বেশি কার্যকর করে তোলে। কিছু হাঙর রয়েছে যেমন great white shark, tiger shark এবং বুল শার্ক, মানুষ সহ বড় প্রাণীকেও শিকার করতে সক্ষম। আবার অনেক হাঙর প্রজাতি রয়েছে যারা মানুষের জন্য একেবারেই নিরীহ, যেমন হ্যামারহেড শার্ক ও হোয়েল শার্ক।
হাঙর প্রাকৃতিক খাদ্যচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা সমুদ্রের পরিবেশে স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। অনেক হাঙর ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং কম সংখ্যায় সন্তান জন্ম দেয়, ফলে তাদের সংখ্যা সহজেই হ্রাস পেতে পারে। বর্তমানে অতিরিক্ত মাছ ধরা ও পরিবেশ দূষণের কারণে অনেক হাঙর প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। সৌন্দর্যমণ্ডিত দ্বীপ, যেখানে প্রকৃতি আর বিলাসিতার মেলবন্ধন ঘটেছে অনন্যভাবে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় অভিজ্ঞতা হচ্ছে স্বচ্ছ নীল জলরাশিতে ও নানা রকম জলক্রিয়া, যা প্রতিটি মুহূর্তকে করে তোলে জীবনের অন্যতম স্মরণীয় সময়। প্রিয় দর্শক, নীল জলরাশির শান্ত ঢেউয়ে স্নান করা যেন এক ধরনের ধ্যান। সমুদ্রে এখানে এতটাই স্বচ্ছ যে জলের নিচের প্রবাল প্রাচীর, ছোট ছোট মাছ ও সামুদ্রিক জীবনের অপরূপ সৌন্দর্য আপনার চোখে পড়বে। স্পষ্টভাবে দেখতে পাবেন গহীন সমুদ্রের অরণ্যের সৌন্দর্য। এখানে পানিতে ভেসে থাকাটাই যেন এক স্বপ্নের মতো অনুভূতি। সবকিছুই আপনাকে এনে দেবে মানসিক প্রশান্তি ও প্রাণের মুক্তি। চারপাশের নীরবতা, পাখির ডাক আর সমুদ্রের সুর যেন একসাথে মিশে যায় প্রকৃতির সঙ্গীতে। সবাই মিলে একসাথে এই স্বচ্ছ জলের মাঝে আনন্দ করার মজাই আলাদা।
Life is beautiful বলতে হবে।
সমুদ্রের নীল জলরাশির কোল ঘেঁষে অবস্থিত Adaaran Club Rannalhi রেস্টুরেন্ট এ এক অসাধারণ অভিজ্ঞতার প্রতীক। এখানে প্রতিদিনের লাঞ্চ মেনুতে থাকে নানা জাতীয় ও আন্তর্জাতিক রেসিপির সমাহার, যা অতিথিদের স্বাদ ও রুচির পরিপূর্ণ যত্নে প্রস্তুত করা হয়। এখানকার আতিথেয়তা ও পরিবেশনের আন্তরিকতা অতিথিদের হৃদয় ছুঁয়ে যায়। বুফে লাঞ্চ মালদ্বীপীয় ঐশ্বরীয় এবং আন্তর্জাতিক খাবারের সমাহার। রেস্টুরেন্টটির পরিবেশ যেমন প্রশান্ত, তেমনি চমৎকারভাবে সাজানো।
লাঞ্চের সময় পরিপাটি বুফেতে সাজানো থাকে মালদ্বীপের ঐতিহ্যবাহী খাবার, যেমন গ্রিল ফিশ, মালদিভিয়ান কারি ও ফ্রাইড রাইস। সঙ্গে থাকে আন্তর্জাতিক রুচির pasta, salad, soup, grilled meat ও বিভিন্ন ধরনের সসেজ ও রোস্ট। ডেজার্ট বিভাগের সৌন্দর্য ও স্বাদ যেন চোখ ও জিভ দুটোকেই আনন্দ দেয়। তাজা ফলমূল, chocolate, mousse, cake, pudding, ice cream সব কিছুই সাজানো থাকে দৃষ্টিনন্দন উপস্থাপনায়। এখানকার প্রতিটি পদে থাকে সতেজ উপকরণের স্পর্শ ও শেফদের নিখুঁত কৌশল। শুধু খাবারই নয়, আতিথেয়তা ও পরিবেশনের মানও এখানে অসাধারণ, যা অতিথিদের প্রতিবারই এক নতুন অভিজ্ঞতা উপহার দেয়। খোলা আকাশের নিচে বসে খাওয়ার সুযোগ অতিথিদের এনে দেয় প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অনুভব। প্রচুর খেতে হবে। দর্শক, এতক্ষণ তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, এখন খাবার পালা। শুরু করেছি খেতে। আমি এখানে বিভিন্ন ধরনের খাবার নিয়েছি। এখানে ফিশ রয়েছে, চিকেন রয়েছে, রয়েছে সালাদ, জুস সহ রকমারি সুস্বাদু খাবার। দর্শক, আপনারা দেখতে থাকুন আর আমি সুন্দর পরিবেশে বসে সুস্বাদু খাবারের স্বাদ গ্রহণ করি। কমেন্ট করুন, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকুন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Raj City Vlog. Please subscribe my YouTube channel. Thank you for watching my video.